ক্ষতি পাইছো খেলিয়া বৰনে সোনকালে খেলকে বন্ধু বাৰু আমি যাৱাৰ পৰে ক্ষতি বা খুজি আম নামে নানান বৰ্তমান যাৱাৰ

বলে আপনার কোনো অপরাধ নাই তাহলে আমার বিদায় কেন কেন করবেন বলতেছে আমি আপনার বেতন বেশি এই বেতন আমি দিতে পারতেছি না পরে আমি বললাম আমার বেতন তো মুসল্লিগে দেয় আপনি তো দেন না ঠিক আছে তাহলে মুসল্লিরা যেহেতু আমার বেতন দেয় যদি মুসল্লিরা বললে তাহলে আমি যাবো আর না হয় আমি যাব না এরপরে সে বলতেছে সে মুসল্লিকেটা মুসল্লিরের বাপ আমি আমি যেটা বলবো সেইটাই হবে আমাদের প্রতিবাদ এইটাই কোনো ব্যক্তির প্রক্রিয়া মসজিদে চলবে না কারণ এইটা আল্লাহর ঘর আপনারা মসজিদে বিল দেন এসি বিল দেন কারেন্ট বিল দেন মুওয়াজনের বেতন দেন ইমামের বেতন দেন মসজিদ কী করবে আরেকজনের কথায় চলবে মুসলিদের কথায় চলবে না এখন আমার কোনো অপরাধ নাই সে নিজেও স্বীকার করছে আপনার কোনো অপরাধ নাই আপনারা আমি রাখবো না তাহলে আমার অপরাধ নাই তাহলে আমাকে তিন মাসের জন্য নাটক করার জন্য কেন আনছে আমার পরিবার আমি এখানে নিয়ে আসি তাহলে তাদেরকে নিয়ে আমি এখন আবার কোথায় যাবো আর যদিও আমার কোনো অপরাধ থাকে সেটা আমার প্রকাশ্যে সুনির্দিষ্ট যদি কোনো অপরাধ থাকে বর্তমান ধর্ম উপদেষ্টা বলেছেন যদি কোনো ইমাম প্রতিবেশ সুনির্দিষ্ট অপরাধ থাকে তাহলেও তাকে কমপক্ষে তিন মাসের সময় দিতে হবে আর যদি তুমি তাকে না রাখতে চাও তাহলে তুমি তাকে পাঠাইয়া দিয়ে তিন মাসের বেতন দিয়ে পাঠিয়ে দেব এ কি না তাহলে সেটা করা হইল না আমাকে হঠাৎ বলো চলে যাও এক তারিখ ঠিক আছে আমি দেখি কী অবস্থা এরপরে সোমবার দিন আমার সাথে তর্ক বিতর্ক বলতেছে তোরে ঘাট দর করিয়ে শুক্রবার মসজিদ দিয়ে বাহির করুন এবং আমাকে মারতে আসছে মুসল্লিরা ফিরেছে সে এবং গত ইমাম দশ পিছনে যারা ছিল সবাইকে সেই মসজিদে অপমানিত করছে হ্যাঁ বিগত কমিটি কমিটি শুধু নামে ছিল কাজে ছিল না এই যে বাসু জনাব বাসু সেই একলা কমিটি সভাপতি সেক্রেটারি সভাপতি সব সে একলা এই যতদিন মসজিদের দায়িত্বশীল ছিল একটা সপ্তাহের হিসাব সে দিতে পারবে না মসজিদে যেই পরিমাণ কালেকশন হয় মসজিদের তো হিসাব চায় কিন্তু হিসাব দেয় না যেই পরিমাণ কালেকশন হয় ইমাম মোয়াজেন মসজিদের বিল সব পরিশোধ করিয়া মসজিদে এতদিনে লক্ষ লক্ষ টাকা জমা হইত মসজিদের টাকা আশ্ব আত্মসাত কেন করা হইলো এর জবাব মুসল্লিদেরকে দিতে হবে কারণ টাকা মুসল্লিদের ঠিক না এখন নতুন করে আপনারা মসজিদে কীভাবে চালাইবেন আপনারা মুসল্লিরা নতুন কমিটি গঠন চাই এই বৈগত দিনের যারা ছিল নতুন কুইরা এর মসজিদ চালাবে ভালো করে আল্লাহর করে এখানে যেন কোনো দালাল কোনো বেইমেন যেন নাড়তে পারে দালালের জায়গায় বাংলার জমিনে হবে না ইনশাল্লাহ ইসলাম قائم হবে বাংলাদেশের ও ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলেন আমি ভাই কি বলেন কেসিয়ারের কেসিয়ারের পাবো সে এখন নাই চলে গেছে হয়তোবা বা শোনেন সে চলে গেছে এখানে নাই কারণ এখানে জানে থাকলে ঝামেলা আছে শোনেন শোনেন আমাদের নজরুল যে এখানে নজরুল সাহেব বিগত দিন এখানে ইমামতি করছে সে বাস্তবাই আমাকে তাড়ানোর জন্য বিধি হয়ে গেছে এবং তারা দুই চারজন তাকে পাশে বসে সহযোগিতা করছে বসে আপনি বিদায় করেন আপনার সাথে আসি তারা এখন কই তারা ওই লোকগুলো এখন কই আপনি কথা বলবেন আসেন এই যে সত্তর আমাদের সে বরফ আগেও বিগত দিনের সভাপতি ছিল মসজিদের এখন আপনি কথা বলিয়া যেভাবে ভালো হয় আপনি সমাধান করেন সামনে আগেই বসেন সবাই যারা দাঁড়াই আছেন বসে পড়েন সবাই বসে পড়েন আমরা কিছুক্ষণ আলোচনা করবো যেহেতু সময় হয় নাই আরও অনেক মুসলিরা আসবে তাহলে তারা এখন নামাজ পড়লে তারা নামাজ পাবে না আমরা কিছু আলোচনা করে নেবো এখন বলা হয়েছে সে বলছে মুরব্বী হিসাবে আগামী সপ্তাহে শুক্রবার কমিটি গঠন করবে আপনারা রাজি আছেন না ইনশাল্লাহ সবাই আসবেন আর উবতে নামাজে যে শুক্রবার আগামী শুক্রবার আচ্ছা আচ্ছা ঠিক আছে সেই যে আগামী শুক্রবার আলাপ করা হবে কিভাবে কি করা হবে পরামর্শ যেহেতু আজকে অবস্থা বেশি একটা সুবিধা না আপনারা আগামী শুক্রবার সবাই ইনশাল্লাহ থাকবেন এবং পাচুর তো নামাজেও থাকবেন কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন যে জামেলা হইতেছে আর আমাদের মুসল্লিরা যেভাবে প্রতিক্রিয়া করছে ইমান নিয়া শর্তের পথে এই জন্য এদের উপরেও একটা হামলা আসতে পারে কারণ বেইমানরা তো বইসা থাকে না এই জন্য সবাই চোখ ফুকান খোলা রাখবেন আমাদেরকে যেন কোনো বেইমানরা ক্ষতি না করতে পারে কথা বলে আর এই মসজিদে যারা দায়িত্ব গ্রহণ করবে তাদের ভিতরে কিছু গুণ থাকা লাগবে কি ঠিক না আল্লাপা কুরানের ভিতরে জানাই দিচ্ছেন যারা মসজিদের দায়িত্ব গ্রহণ করবে তত্ত্বাবধান করবে দেখভাল করবে মসজিদের আল্লাহর ঘরের তাদের ভিতরে পাঁচটা গুণ থাকা লাগবে কয়টা গুণ এক নাম্বারে সে ইমানদার হইতে হবে কি হইতে হবে দুই নাম্বার আখেরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে যার আখেরাতের প্রতি বিশ্বাস আছে ও কোনোদিন মসজিদের টাকা দিয়ে গাঁজা খাইতে পারে না যার আখেরাতের প্রতি বিশ্বাস আসে সে মসজিদের টাকা দিয়ে ভিড়ি খাইতে পারে মসজিদ আল্লাহর ঘর এই টাকাকেও আত্মসাত করতে পারে সুতরাং বোঝা গেল তার ভিতরে আল্লাহর ভয় আখেরাতের ভয় নাই তিন নাম্বার যে মসজিদের দায়িত্বশীল দেখভাল হবে তার নামাজ কায়েম করতে হবে নামাজ প্রতিষ্ঠা করতে হবে অনেক কমিটি আছে নামাজ কালাম পড়ে না শুধু শুক্রবার জুমা আছে সে মসজিদের কমিটির দায়িত্বের ভিতরে আছে না নাই যারা নামাজ কায়েম করে না আল্লাহর ঘর যেইখানে তুমি দায়িত্বশীল সেইখানে বসে তুমি নামাজ না পড়লে আল্লাহর ঘরের দায়িত্বে থাকা যাবে না সামনে যারা কমিটি গঠন করবে তারাও ওই কথা শুইনে রাখবে সোজা কথা তাই না যারা বেনামাজি সুদখোর গুৎখোর এরা কোনো কমিটিতে থাকতে পারবে না কারণ দুই মাস পর তিন মাস পর ইমাম মোয়াজিন পাল্টানো কঠিন কিন্তু কমিটের ভিতরে যেই সুৎখুত ঘুসখর যেই বিরিখরগুলো থাকে এদেরকে পাল্টানো বড় কঠিন এই জন্য সামনে সবাই ঐক্যভাবে ইসলামের পথে অন্যায়ের পথে অন্যায়ের প্রতিবাদ করতে হবে কি ঠিক না আল্লাহ রসুল বলছে মানরুম ইমান তোমাদের ভিতরে যখন কোনো অন্যায় কাজ হয় গর্হিত কাজ হয় তখন তোমরা পাললে হাত দ্বারা পরিবর্তন করো কার কথা আমার না আল্লাহর রসুলের আমি শুনাই দিতেছি আল্লাহ রসুল বলে যদি হাত দ্বারা পরিবর্তন করতে না পারো ফাইল ফাবি আস্তা তুইহি ফাইল্লামি আস্তাতু ফিলি সাহানি তাহলে জবান দ্বারা পরিবর্তন করো তোমার এই এই যে অন্যায়ের প্রতিবাদ এটা কিভাবে পরিবর্তন ঘটানো যায় কথা বলে ঠিকই এই যে আপনারা আজকে প্রতিবাদ করছেন পরিবর্তন ঘটবে না ইনশাল্লাহ তিন নম্বর আল্লাহর নবী বলে যদি জবান দ্বারাও পরিবর্তন না করো কিছু সামসা আছে দালাল ওরা চিন্তা করে আমার তো স্বার্থ আছে ওর লাগে সম্পর্ক রাখা লাগবে না রাখলে আমার স্বার্থ হাসিল হবে না কি আছে না নাই এরা সঙ্গ দেয় যেগুলা ভোবাশ হয়তান অন্যার প্রতিবাদ করে না ওগুলো সব ভোবাশ আল্লাহ নবী বলছে প্রতিবাদ করতে যদি জবান দ্বারা পরিবর্তন না করা যায় আল্লাহ নবী বলছে তাহলে তুমি অন্তর দ্বারা পরিকল্পনা করো কিভাবে পরিবর্তন ঘটানো যায় এই জায়গায় অর্থ অনেকে বলে অন্তর দ্বারা ঘিন্নে করো এই অর্থ ভুল ঘিন্নে করলে প্রতিবাদ হবে না কোনোদিন দিন এখানে ফালি হুগির হুগর উপর সে বাধ্য হয়েছে আল্লাহরু বলছে অন্তর দ্বারা পরিকল্পনা করো এই অন্যায়টাকে কিভাবে পরিবর্তন ঘটানো যায় বলেন ঠিক আর এই যে অন্যায়টাকে অন্তর দ্বারা পরিকল্পনা করবেন পরিবর্তন ঘটাবেন নবী বলে আফুল ইমান এইটা হইল ইমানের সর্বনিম্ন স্তর তাহলে আমি তো পরিবর্তনও ঘটানোর জন্য অল্প অন্তর দ্বারা পরিকল্পনা করি না এখন নিজে বিবেচনা করেন আমার ইমানটা কোন জায়গায় আছে কথাকার তাহলে মসজিদের যারা দায়িত্বশীল দেখভাল হবে তাদের ভিতরে কয়টা গুণ থাকা লাগবে তিন নাম্বার নামাজ কায়েম করা লাগবে চার নাম্বার জাকাত আদায় করা লাগবে পাঁচ নাম্বার আল্লাহ করে না যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ সারা কাউকে পরোয়া করে না সে ব্যক্তি এই মসজিদের দায়িত্বশীল হবে আর যারা মুসল্লি মসজিদের কমিটি এই মসজিদের কমিটি এরা সবাই এদেরকে চাকর মনে করে যে আমি তোমারে বেতন দিই তুমি বেতন দাও না এই মুসল্লিদের মাধ্যমে আল্লাপক মসজিদে একটা টাকা দান করায় এই টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হয় অর্থাৎ এই টাকাটা আল্লাপকের মাধ্যমেই আসে না যে বলে আমি বেতন দেই অত শস্যে যায় না অনেক মানুষ এই মসজিদের টাকা পকেটে ঢুকায় আছে না নাই আমাদের দাবি থাকবে যারা বিগত দিনে মসজিদ চালাইছে এই মসজিদে বৈশাখ কেউ অপকর্ম করবে এটা আমরা সহ্য করতে পারবো না ইমান থাকা অবস্থায় কি ঠিক না তাহলে দাবি যারা এতদিন মসজিদ দায়িত্বশীল ছিল তারা সুন্দর করে এতদিন মসজিদ কিভাবে চালাইছে প্রত্যেকটা হিসাব নিকাশ যেহেতু মুসল্লিরা সবাই টাকা দিছে তাদেরকে হিসাব নিকাশ দিবে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ সমাধান তারা মসজিদে আসবে যাবে নামাজ করবে কিন্তু তারা কোনো কমিটিতে থাকতে পারবে না যেহেতু তারা বিগত দিনে মসজিদের টাকা চুরি করছে কি ঠিক না আল্লাহাক আমাদের সবাইকে আমল করার এবং অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করুক বলেন আমিন আমিন শোনেন আমরা মসজিদের যে কমিটি গঠন করা হবে এই কমিটি গঠন পাঁচজন দশজন সাতজন এর ভিতরেই সীমাবদ্ধ থাকবে না করে একশো যুবক তৈরি করব এই যুবকের মাধ্যমে মসজিদ চলবে এই সবার পরামর্শ অনুযায়ী আল্লাহর ঘর চলবে একলা কিছু করতে পারবে না মসজিদের ফান্ড তৈরি করবে যত টাকা মসজিদ ইমাম মোহাসদিনের বেতন দিয়া এসির বিল দিয়া এই এসির বিল আপনারা দেন এসি ছাড়া হবে না কেন আমি বলছি আপনি এসি কেন সারেন না কয় এসির বিল কি আপনি দেবেন আমারে বলতেছে আমি বিল দিব না বলছি বিল দিবে মুসল্লিরা তাহলে মুসল্লিরা সালবে না কারা সালবে মুসল্লিরা বোক করবে মুসল্লিরা বিল দেবে হৌ কেসির বিল তিরিশ হাজার দেবে কারা আল্লাহ বসা আল্লাহ কবুল করুক বলেন আমি জি হ্যাঁ প্রতি মাসের পুরোজনে প্রতি সপ্তাহ হিসাব দেওয়া হবে হ্যাঁ হ্যাঁ আপনারা যেভাবে আলোচনা করবে সেই আলোচনা সাপেক্ষেই করা হবে মুসল্লিরা যেভাবে বলবেন এবং সমস্ত মুসল্লিদেরকে জানাইতে হবে যা হওয়ার হয়েছে আমরা অন্যায়ের প্রতিবাদ করবো সজাগত আমাদের কারোর সাথে শত্রুতা নাই আমার এই জায়গায় চিরজীবন থাকতে হবে আমি চাই না কিন্তু আমার একটা নিয়ে ছিল এইখানে যে সমাজে এই যে একত্রিত একজনের কথায় মসজিদ চলবে এইটি আমি দেখতে পারবো না আমি আমি বেঈজাতি হয়েছি এইখানে আমাকে বলছে তোমারে ঘাট ধরে করে বাইর করব তো এই বেঈজাতি জন হয়েছে আমি বলছি এর শেষ আমি দেখে সারব ওর এখানে এইখানে সেনাবাহিনী আসবে পুলিশ আসবে এরপরে আমার অপরাধকে সেই জবাব দেবে এরপর আমি যাব তো যেহেতু আমি বেঈ জেদি হয়েছি এবং সকল ওলামায়কেরাম এখানে যারা ইমাম মোয়াজন ছিল সবাইকে বেঈজেদি করা হয়েছে এই জন্য যারা করছে যাদের সঙ্গ যারা দিছে সবাই মসজিদ আইসে সবার সামনে ঘমা চাইতে হবে এই মিডিয়ার সামনে জাতির সামনে সবাই দেখবে যারা ইমাম মুওয়াজিনের সাথে বেয়াদবি করছে যদি ক্ষমা না চায় তাহলে বাংলার জমি এদের জানাজা হবে না আমাদের সবাইকে কবুল করুক বলেন আমিন আমরা মসজিদের জন্য দান সৎগ করবো সবাই বেশি বেশি দান সদ্গ করবো সবাই বসেন একতাল দুই তলায় সবাই মসজিদের জন্য আল্লাহ ঘরের জন্য দান করি আমরা খুশি হয়ে আল্লাহর জন্য আপনার